এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মরে।
দেশীয় ব্যান্ড সঙ্গীতের অন্যতম দিকপাল গিটার জাদুকর এলআরবির প্রতিষ্ঠাতা আইয়ুব বাচ্চু ১৯৬২ সালের ১৬ আগস্ট চট্টগ্রাম শহরের এনায়েত বাজারে জন্মগ্রহণ করেন তিনি। ১৯৭৬ সালে কলেজ জীবনে আগলি বয়েজ নামক ব্যান্ড গঠনের মাধ্যমে সঙ্গীত জগতে তার পথ চলা শুরু হয়।
তুমি ঝড় কি বোঝো বোঝো না,
১৯৭৭ সালে তিনি ফিলিংস ব্যান্ডে যোগদান করেন এবং এই দলটির সঙ্গে ১৯৮০ সাল পর্যন্ত কাজ করেন। একই বছরে জনপ্রিয় রক ব্যান্ড সোলসের প্রধান গিটারবাদক হিসাবে যোগদান করেন তিনি। ১৯৯১ সালের ৫ এপ্রিল নিজের ব্যান্ড লিটল রিভার ব্যান্ড গঠন করেন, যা পরে লাভ রানস ব্লাইন্ড বা সংক্ষেপে এলআরবি নামে জনপ্রিয়তা অর্জন করে। তিনি ২০১৮ সাল পর্যন্ত ২৭ বছর ধরে ব্যান্ডটির সঙ্গে ছিলেন।
আশা ছিল সুখী
আইয়ুব বাচ্চু তার এই পথ চলায় বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের অন্যতম শীর্ষ তারকা হয়ে ওঠেন প্রতিভা আর কঠোর পরিশ্রমে। গিটার হাতে মঞ্চে গাইলে দর্শক কণ্ঠ মেলাতেন তার সঙ্গে। ভক্তরা তাকে নাম দিয়েছিল বস। মূলত রক ঘরানার গান গাইতেন তিনি। ব্যান্ড সঙ্গীতের প্রতি তারুণ্যের জোয়ারের ধারা ধরে রেখেছিলেন আইয়ুব বাচ্চু। তিনি ছিলেন একাধারে গিটারিস্ট, গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক ও গায়ক। ১৯৮৬ সালে তার প্রথম একক অ্যালবাম রক্ত গোলাপ প্রকাশ পায়। তবে সফলতা শুরু হয় দ্বিতীয় অ্যালবাম ময়নার মাধ্যমে।
সুখেরই পৃথিবী, সুখেরই অভিনয়।
১৯৯৫ সালে কষ্ট অ্যালবামটি প্রকাশ করেন আইয়ুব বাচ্চু, যা প্রচুর জনপ্রিয়তা অর্জন করে। বিশেষ করে কষ্ট কাকে বলে, কষ্ট পেতে ভালোবাসি, অবাক হৃদয়, আমিও মানুষ গানগুলো। তার অন্যান্য একক অ্যালবামগুলোর মধ্যে সময়, একা, প্রেম তুমি কি, দুটি মন, কাফেলা, রিমঝিম বৃষ্টি, বলিনি কখনো, জীবনের গল্প উল্লেখযোগ্য।
চেনা মতো কেউ চিনল না এই আমাকে।
ক্যারিয়ারে অসংখ্য কালজয়ী ও জনপ্রিয় গান উপহার দিয়েছেন আইয়ুব বাচ্চু। এর মধ্যে রয়েছে চলো বদলে যাই, হাসতে দেখো, এখন অনেক রাত, রূপালী গিটার, মেয়ে, আমি কষ্ট পেতে ভালোবাসি, সুখের এ পৃথিবী, আমি ১২ মাস তোমায় ভালোবাসি, এক আকাশের তারা সহ অসংখ্য গান।
ভালো তুই একা বাসিস একটু ভালোবাসতে দিস.
ব্যক্তিজীবনে আইয়ুব বাচ্চু ১৯৯১ সালের ৩১শে জানুয়ারি তার বান্ধবী ফেরদৌস চন্দনাকে বিয়ে করেন। তাদের দুটি সন্তান রয়েছে। ২০১৮ সালের ১৮ অক্টোবর হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র ৫৬ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ব্যান্ড সঙ্গীতের এই উজ্জ্বল নক্ষত্র। রূপালী গিটার ফেলে চলে যান না ফেরার দেশে। তবে আজও তিনি প্রাণবন্ত হয়ে আছেন ভক্তদের হৃদয়ে, আছেন প্রতিদিনের চর্চায়। তাহনিয়া ইয়াসমিন, বিনোদন ডেস্ক, সংবাদ প্রকাশ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।